আজ বুধবার দশই পৌষ দু হাজার তেইশ সালের সাতাশে ডিসেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। আর যাদের জন্মছকে বুধ গ্রহের দুর্বলতা আছে, তাহলে কিন্তু এই বিদ্যা, বুদ্ধি, ব্যবসা বা মানুষকে বোঝানোর ক্ষমতার ক্ষেত্রে আপনারা কিন্তু একটু পিছিয়ে পড়তে পারেন। তাই বুধের মজবুতি বৃদ্ধি করবার জন্য সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে এই বীজমন্ত্র জপ করুন। সবুজ রঙের এলাচ দাঁতে চাবিয়ে খান। সবুজ রঙের একটি রুমাল সর্বদাই নিজের কাছে রাখুন। সবুজ রঙের বস্ত্রাদি পরিধান করবার চেষ্টা করুন। আগত বছর দু হাজার চব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, কারণ নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে দেখবেন two plus two plus four is equal to eight, অর্থাৎ শনির বছর, স্যাটার্নের ইয়ার, প্রতি আট বছর অন্তর অন্তর ব্যাক আসে। বিগত আট বছরে যারা পাপ করেছেন তাদের এবার পানিশমেন্টের টাইম, এবং যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের রিওয়ার্ডের টাইম, কারণ শনিদেব তো কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী। তবে এবছরটি হার্ডওয়ার্কেরও বছর। আপনার রাশির উপরে আগত বছর দু হাজার চব্বিশ সালে জানুয়ারি টু ডিসেম্বর বারোটি মাস, নটি গ্রহ কে কখন বক্রি হবে কখন মার্গী হবে পুরো বছরটি জুড়ে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা সহ তিরিশ থেকে চল্লিশ মিনিটের একটি ভিডিও। সম্ভবত ইউটিউবের ইতিহাসে এই ধরনের কোনো ভিডিও আপনারা আগে কখনো দেখেননি। অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে আসা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না, কারণ এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। কিছু মানসিক চাপ হয়তো আপনাদের আজ থাকবে, তৎসত্ত্বেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা দিনের শেষে উপলব্ধি করবেন। অর্থগতভাবে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক জীবন সমৃদ্ধশালী হবে। কাউকে কোনো টাকা পয়সা ধার দিয়ে থাকলে ফেরত পাবেন, বা নিজে যদি ঋণে জর্জরিত থাকেন কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন। নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিতে যেন ভুলবেন না, যদি মনে ক্রিয়া করে থাকে। আজ যারা চাকরিজীবী আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। আজ কিন্তু আপনাদের নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করবার দিন। যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ তাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। দৈনন্দিন যে ক্লান্তিকর কর্মসূচি সেখান থেকে বিরতি নিয়ে ছোটোখাটো কোনো আত্মীয় স্বজনদের বাড়িতে কাছাকাছি কোনো ছোটোখাটো সফর করতেই পারেন, মানসিকভাবে প্রশান্তি পাবেন। রাত্রেবেলা বা সন্ধেবেলার দিকে সবার থেকে দূরে সরে গিয়ে ছাদে বা পার্কে একা একে হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান।